পিরোজপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা গাজী নূরুজ্জামান বাবুলের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
বিশ্বাস করতেন। মানব কল্যাণে জীবনের যৌবন সবকিছু বিলীন করে দিয়েছে। মহান আল্লাহ তাআলা তার যে কোনো একটি গুণকে গ্রহণ করে আমাদের নেতাকে, আমাদের প্রিয় নেতা, এ অঞ্চলে যত নেতৃত্ব সৃষ্টি হয়েছে সবচেয়ে দীর্ঘ সময় তিনি আমাদের লালন করেছে সন্তানের মতো, ভালোবেসেছে সন্তানের মতো, আদর করেছে সন্তানের মতো, অভিমানও করেছে পিতার মতো। পিতার অভিমান, সন্তানের ভালোবাসা কখনো রাগ অনুরাগের মধ্যে হয়েছে। মহান মুক্তিযুদ্ধে নিজেকে বিলিয়ে দিয়েছে, আহত হয়েছে। সেই মহান মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হয়েছে, নব্বই গণঅভ্যুত্থান করেছে, স্বৈরাচারী শেখ হাসিনার পতন দেখেছে। হয়তো উপলব্ধিটা সেইভাবে করতে পারছে কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু তার আকাঙ্ক্ষা ছিল শেখ হাসিনার পতন, আল্লাহ তাআলা সেই আকাঙ্ক্ষা তার পূরণ করেছে। প্রিয় উপস্থিতি মুসল্লিয়ান ভাইয়েরা, দলীয় নেতাকর্মীরা, ভাইয়েরা, আমরা আর আলোচনায় না গিয়ে পরবর্তী সময় আমরা ব্যাপক আকারে আমাদের সকল নেতৃত্বকে মনে করা এবং গাজী নূরুজ্জামান বাবুলকে, আমাদের প্রিয় নেতাকে মনে করার জন্য একটু খরা দিলেই আমরা সেই জাতীয় কর্মসূচিতে যাবো ইনশাআল্লাহ। সবাই আমাদের সকলের বাবা মাদের জন্য দোয়া করবেন, গাজী নূরুজ্জামান বাবুলের জন্য দোয়া করবেন। এই বলে আমি ওলামাদেরকে মাইক দিচ্ছি।